পেঁয়াজের মধ্যে কখনো আপনারা এইভাবে টুথপেস্ট ব্যবহার করে দেখেছেন? এমনই কিছু অসাধারণ টিপস আপনাদের সঙ্গে শেয়ার করব, যে টিপসগুলি প্রত্যেক দিনের কাজকে সহজ করে দেবে। প্রথম যে টিপসটি শেয়ার করছি, অনেক সময় দেখা যায় রসুনের খোসা ছাড়াতে আমাদের অনেকটা সময় লেগে যায়। এর জন্য ছোট্ট একটি কাজ আপনারা করতে পারেন, অল্প সময়ের মধ্যে রসুনের খোসা ছাড়িয়ে নিতে পারবেন। একটি বাটির মধ্যে রসুনগুলোকে নিয়ে আমি ডিপ ফ্রিজের মধ্যে রসুনগুলোকে দশ মিনিটের জন্য রেখে দেব। দশ মিনিট পর রসুনগুলোকে বের করে নিচ্ছি। ডিপ ফ্রিজের মধ্যে দশ মিনিট রাখার কারণে দেখবেন আপনাদের যে রসুনের খোসাটা আছে সেটা একেবারে নরম হয়ে যাবে। আর রসুনের খোসা নরম হয়ে গেলে খুব তাড়াতাড়ি কিন্তু আপনারা ছাড়িয়ে নিতে পারবেন। এই দেখুন কত সহজেই রসুনের খোসাটা এখানে আমি ছাড়িয়ে নিচ্ছি। তাই ভালো লাগলে আইডিয়াটি অবশ্যই আপনারা ট্রাই করবেন, এতে আপনাদের সময় বেঁচে যাবে। এমনকি নখটা দিয়ে অনেকটা সময় ধরে রসুন টানাটানি করে খোসা ছাড়ানোর প্রয়োজন পড়বে না। চলুন পরের টিপসটি দেখে নিই। বর্ষাকালে অনেক সময় দেখা যায় আমরা যে নুন রান্নাঘরে রেখে থাকি, নুনের মধ্যে ভেজা ভাব চলে আসে। আর নুন গলতে শুরু করলে বেশি দিন ভালো থাকে না, অল্প দিনের মধ্যে নুনটা নষ্ট হয়ে যায়। তাই আমাদের বাড়িতে আইসক্রিমের যে কাঠি থাকে কিংবা কাঠের চামচ থাকে, এই জাতীয় জিনিস আমরা যদি নুনের মধ্যে দিয়ে রাখতে পারি, নুনের মধ্যে যে ভেজা ভাব আসবে সেটা আইসক্রিমের কাঠি হোক কিংবা কাঠের চামচ অ্যাবজর্ব করে নেবে, নুনটা একেবারে আপনাদের ঝরঝরে থাকবে। পরের টিপসটি চলুন দেখে নিই। কচু জাতীয় সবজি যখন আমরা কেটে থাকি, এই কচু জাতীয় সবজির রস লাগার কারণে হাতটা কালো হয়ে যায়, দাগ হয়ে যায়, হাত চুলকাতে থাকে। তাই একটি কাজ করতে পারেন, এখানে আমি সামান্য পরিমাণ সরিষার তেল হাতের মধ্যে ভালো করে লাগিয়ে নিচ্ছি। হাতের মধ্যে তেল লাগিয়ে যদি আমরা কচু জাতীয় সবজি কাটি তাহলে আমাদের হাত যেরকম চুলকাবে না, সেই সঙ্গে আমাদের আরও একটি যেটা সুবিধা হবে, হাতে কোনো রকম কচুর রস লাগার কারণে হাতে দাগ হবে না। পরের টিপসটি চলুন দেখে নিই। আমরা মহিলারা যখন চুড়িদার পরি, শাড়ি পরি, অবশ্যই পিন আপ করে থাকি সেফটি পিনের সাহায্যে। সেফটি পিন দিয়ে শাড়িতে, চুড়িদারে অনেক সময় পিন আপ করলে কি হয়, সেফটি পিনটা শাড়ির ব্লাউজের মধ্যে, ওড়নার মধ্যে ঢুকে যায়, আর এইভাবে ঢুকে গেলে টানাটানি করে খুলতে লাগে, ছিঁড়েও যায়। অনেক সময় দামি দামি চুড়িদার, ওড়না, ব্লাউজ, শাড়ি ছিঁড়ে যায়। তাই আমাদের বাড়িতে যেই ধরনের বোতাম থাকে, একটি বোতাম নিয়ে নিন। একটি বোতাম এইভাবে সেফটি পিনের মধ্যে যদি ভরে নেন, তারপর আপনারা যদি এইভাবে সেফটি পিনটা দিয়ে পিন আপ করেন, কোনোভাবেই সেফটি পিন আপনাদের ওড়না, শাড়ি এমনকি ব্লাউজের মধ্যে ঢুকবে না, আর ব্লাউজ, শাড়ি, ওড়না ছিঁড়ে যাওয়ারও সম্ভাবনা থাকবে না।
বাসন ধোয়ার পর আমরা এইভাবে ঝুড়িতে রেখে দিই। তারপর বাসনের ঝুড়িটা যেখানে রাখি দেখা যায় সেই জায়গাটায় বাসনের থেকে জলটা ঝরে ঝরে পড়ে, জায়গাটা জলজলে হয়ে যায়, স্যাঁতস্যাঁতে হয়ে যায়, আবার আমাদের মোছার প্রয়োজন পড়ে। তাই একটি কাজ করলেই আর জায়গাটা স্যাঁতস্যাঁতে হবে না, এমনকি মোছার প্রয়োজন পড়বে না। আমাদের বাড়িতে পুরনো এই ধরনের প্লেট বাটি থাকেই। আমরা যদি ভেজা বাসনটাকে এইভাবে প্লেটের ওপর রেখে দিই, বাসনের মধ্যে যে জলটা আছে সেটা কিন্তু আমাদের মেঝেটাকে ভেজে ভেজাবে না। এর ফলে বাটিতে পড়বে, বাটির থেকে জলটা আমরা ফেলে দিলে জায়গাটা পরিষ্কার পরিচ্ছন্ন থাকবে। আমাদের বাড়িতে যে এই ধরনের জুতোগুলো থাকে না, অনেক সময় কি হয়, এই ধরনের জুতোগুলোতে বাচ্চাদের হয়তো স্কুলে পরে পাঠাবো, তখন দেখা যাচ্ছে জুতোতে দাগ লেগে গেছে। আর এইভাবে দাগ লেগে গেলে দাগ সমেত বাচ্চাদের স্কুলে পরে পাঠানো যায় না, জুতোটা ধোয়াও সম্ভব নয়। তখন সামান্য পরিমাণ সাদা কালারের এখানে আপনারা এইভাবে টুথপেস্ট লাগিয়ে নিন। টুথপেস্ট লাগিয়ে কিছু সময় রেখে দিন, তারপর আপনাদের জুতোটা জল দিয়ে ধোয়ার প্রয়োজন পড়বে না। ভেজা একটি পুরনো আপনারা নিয়ে নিন ব্রাশ। ব্রাশ দিয়ে এইভাবে একটু ঘষতে থাকলেই দেখবেন যে দাগটা লেগেছিল খুব সহজেই কিন্তু সেই দাগটা উঠে যাচ্ছে। আর এইভাবে একটু ঘষে নেবেন, পুরো দাগটা উঠে যাবে। যখন সময় হবে পুরো জুতোটাকেই ধুয়ে দিতে পারবেন। তারপর টুথপেস্টটা ওপর থেকে এইভাবে একটু মুছে নিন। দেখুন কত সুন্দরভাবে দাগটা এখানে আমার উঠে গেল, জুতোটা ধোয়ার কোনো রকম প্রয়োজন পড়লো না। আইডিয়াটি ভালো লাগলে ট্রাই করে অবশ্যই দেখবেন। পরের টিপসটি চলুন দেখে নিই। পেঁয়াজ আমরা রান্নায় কম বেশি প্রত্যেকেই ব্যবহার করি। কখনো পেঁয়াজের মধ্যে টুথপেস্ট ব্যবহার করে দেখেছেন? কেন আমরা পেঁয়াজের মধ্যে টুথপেস্ট ব্যবহার করব, চলুন দেখে নিই। এখানে আমি একটি পেঁয়াজ নিয়েছি। এখানে আমাদের বাড়িতে যেই ধরনের ডিপ কালারের পেঁয়াজগুলো হয় সেটাই ব্যবহার করবেন। পেঁয়াজটাকে আমি সবার প্রথমে অর্ধেক করে কেটে নিচ্ছি। এইভাবে অর্ধেক করে কেটে নেওয়ার পর ছুরির সাহায্যে পেঁয়াজটার মধ্যে এইভাবে একটুখানি দাগ করে দেব, যাতে পেঁয়াজের গন্ধটা খুব ভালোভাবে বের হয়। তারপর এই পেঁয়াজের মধ্যে আমাদের একটি জিনিস অবশ্যই দিতে হবে, সেটা হলো সাদা কালারের যে কোনো টুথপেস্ট দিয়ে খুব ভালো করে এইভাবে লাগিয়ে নিন। কী কাজে আমরা এই পেঁয়াজটাকে ব্যবহার করব চলুন দেখে নিই। আমাদের বর্ষাকালে অনেক সময় দেখা যায় বাড়িতে যেখানে ড্রেন আছে, বেসিন, সিঙ্কের নিচে, সেই সব জায়গা দিয়ে না আরশোলা, কেন্ন, এমনকি পিঁপড়ে আসতে থাকে, ঘরটাকে নোংরা করে দেয়। সেখানে এইভাবে পেঁয়াজ রেখে দিন, এর গন্ধের কারণে আরশোলা, কেন্ন, টিকটিকি, পিঁপড়ে আসবে না। পরের টিপসটি চলুন দেখে নিই। এখানে কিছুটা জলের মধ্যে আমি নিয়ে নিচ্ছি টুথপেস্ট, আর টুথপেস্ট দিয়ে খুব ভালো করে জলটাকে আমাদের এইভাবে মিশিয়ে নিতে হবে।
কি কাজে এই জলটাকে আমরা ব্যবহার করব চলুন দেখে নিই। ঘর মোছার এখানে আপনারা ন্যাকড়া বা মফটাকে এই জলের মধ্যে ভিজিয়ে নিন। আমরা যখন ঘর মুছি অনেক সময় দেখা যায় ঘরে নানা রকম দাগ ছোপ থেকেই যায়, উঠতে চায় না। তাই ঘর মোছার জলে সামান্য পরিমাণ একটু টুথপেস্ট লাগিয়ে এইভাবে একটু মুছে নিলে দেখবেন ঘর মোছার খুব সুন্দরভাবে পরিষ্কার হবে, ঘরে মেঝেতে কোনো দাগ থাকবে না, আর ঘরের মেঝেও চকচকে হবে, বর্ষাকালে পিঁপড়ের উৎপাত কমে যাবে।